হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে হলো ছুটির দিন, তাই ওদের স্কুল নাই। ওরা আয়সা দুই দিন স্কুল পাইলো, আর তো পেলো না। তো এই দেশে শনিবার হলো বন্ধ আর রবিবার বন্ধ থাকে, এই দুই দিন স্কুল বন্ধ থাকে।
La la la
এখন আজকে তো ছুটির দিন, কি করবে, এই জন্য বাইরে খেলাধুলা করতেছে।
la la
আর ওদের সকালবেলায় ঘুমটা ভেঙেছে, কারণ স্কুলে গেলে অভ্যাস হয়ে যায়, ওই টাইমটাই ঘুম ভাঙে। তো ওরা হলো খেলাধুলা করতেছে, এই যে তিন ভাই বোন মিলে খেলাধুলা করতেছে, স্কুটি চালাইতেছে।
la la la
আর আমি হলো ওদের জন্য হলো নাস্তা বানাইতেছি। সকাল এখন আটটা বাজে, তো আজকে একটু লেট করেই নাস্তা দিলাম। এখানে আমি কি কি কেটে নিয়েছি সেটাই দেখাচ্ছি। এখানে হলো আমি সসেজ কেটে নিয়েছি, আর জিহান সসেজ দিয়ে নুডলস খেতে ভালোবাসে। আর এই যে নুডলসটা আমি সেদ্ধ করে নিয়েছি, এখন এটা ঢেলে নেব। তো এই যে সসেজটা আমি ডিম দিয়ে একটু ভেজে নিয়েছি, হালকা একটু ভেজে ডিমটা ভেঙে দিয়ে দিয়েছি। এখন নুডলস দিয়ে দেবো। এই তো সসেজ দিয়ে হলো নুডলসটা আমার রান্না করা হয়ে গেছে। এখন ছেলে মেয়েদেরকে খেতে দেব। হ্যাঁ, কি হয়েছে, তুমি খাবে? আচ্ছা, ভিডিও করবো। ইরা কি করে? ইরা কান্না করে।
মারো মারো আমার মাসে
মুশরাত কি করে? আ মুশরাত, মুশরাত শুধু মারামারি করে, মুশরাত শুধু সবাইকে মারে।
আমার মাসি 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 আমার আবার আমার মাসি আমার মাইয়া ওই মারো।
ইরা তোমার কি হয়েছে বলো? আম্মু মাসি সরি, আসো তুমি আমার সাথে থাকবা, ঠিক আছে? ও কারোর সাথে থাকবা না, ঠিক আছে? এই মুসু, কে মারছে?
মাটি
কোথায় ব্যথা পাইছো? আম্মু মুসরাত কোথায় ব্যথা পাইছো?
ও আমি মাই
ওখানে কে মারছে? ও মারছে।
আমি মাই মাই আউ।
এখন রান্না বান্না করব। জিয়ানের লেখাপড়া শেষ করলাম, যেহেতু আজকে জিয়ানের স্কুল নাই, শুক্র মানে শনি রবি বন্ধ, তাই সকালেও একটু পড়াইলাম, এই জন্য এখন রান্না বান্না করব। প্রায় কত বাজে একটু দেখি, এগারোটা ষোলো বাজে। রান্না করতে দেরি হয়ে যাবে, তাই রান্না করতে যাবো। আর ইতালিতে কিন্তু একটু একটু শীত পড়ে সকালে আর বিকেলে, তো এখন রান্না বান্না করতে যাব।
দেড়শো হয়ে গেছে একশো।
কি
বাদল ভাইতে নাচলাম গতকাল দেড়শো।
কাঠের মধ্যে মনে আছে।
দোকানে চলে আসলাম সকাল সকাল, আমাদের নিজেদের দোকানে কিছু কেনাকাটার জন্য, সবজি টবজি মাংস নেওয়ার জন্য, এরপর ওদের জন্য খাতা কলম কেনা লাগবে সেটা কেনার জন্য। তো কি কি কিনলাম সেটাও দেখি, আর বাজারটাও একটু দেখেন। ধইনা পাতা নিলাম, গাজর নিলাম, তারপরে মিষ্টি কুমড়া নিলাম, তারপর হচ্ছে মাংস নিলাম, নুডলস নিলাম, সসেস নিলাম, তারপর হচ্ছে ছেলেমেয়ের জন্য ফল কিনলাম, কলা আর আঙ্গুর ফল। আর অনেক দিন পরে সেই চেনা পরিচিত বাজারটা আবার একটু দেখাই, এতদিন তো বাংলাদেশে ছিলাম, এখন সে চেনা পরিচিত বাজারে দেখতে হবে। উড়াইছি। দোকান থেকে মুরগির মাংস নিয়ে আসলাম, শক্ত মুরগি, অনেক দিন পরে খেলাম, মানে খাবো। আর এই যে ইলিশ মাছের মাথা দেখতেছেন, এইটা দিয়ে হলো এই যে কলমি শাক আছে এখানে নিচে রাখা, কলমি শাক দিয়ে রান্না করব। তো এগুলোর প্রসেসিং করতেছি, এটা রেডি করতেছি। রেডি করার পরে মাংসটা প্রেশার কুকার দিয়ে যেটুকু শাক বাছতে পারি, এরপরে ইরাকে আবার বারোটার সময় আনতে যাইতে হবে। তো এখন বাজে হলো এগারোটা, আর এক ঘন্টা পরেই যাব। তো দেখি যেটুকু পারি অতটুকু মানে কাজ গুছায়া যায় আর কি। তো আজকে আর জিহানকে স্কুলে দেই নাই, কারণ জিহান সকালবেলা অনেক বমি করছে, ক্লান্ত হয়ে গেছে, যার কারণে হচ্ছে জিহানকে স্কুলে দেই নাই। বাসায় হলো মুসরাত আর হলো জিহান আছে, আর ইরাকে হলো স্কুলে দিছি। চিকেন রান্না করছি তোমার জন্য। দুপুরের খাবার দাবার রান্না শেষ, মেয়েকে স্কুল থেকে আনলাম, ওদেরকে গোসল করাইলাম, এখন খাবার দাবার পালা। এই তো কলমি শাক, ডাল, তারপরে ভাত, তারপরে এই যে শক্ত মুরগি রান্না করছি। আর কালকে একটু ভর্তা ছিল এই যে। তো এখন ছেলে আর মেয়েকে ভাত ভাত খাওয়াবো, ভাত খাওয়ানোর পরে আবার করছি।
হ্যালো।